ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতির মধ্যেই এক নতুন আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যে আতঙ্কের ঢেউ শুধু দখলদার ইসরায়েলের সীমানায় নয়, আটলান্টিক পাড়ি দিয়ে আছড়ে পড়ছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের বুকে। এমন এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে যা হোয়াইট হাউস থেকে শুরু করে তেলআবিবের মসনদ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। প্রশ্ন উঠছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান কি এবার সরাসরি পারমাণবিক হামলার প্রস্তুতি নিচ্ছে? তাদের পরবর্তী লক্ষ্য কি বিশ্বের স্বঘোষিত মোড়ল যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েল? সরাসরি পারমাণবিক সক্ষমতা অর্জনের দ্বারপ্রান্তে থাকা ইরানের পরবর্তী পদক্ষেপ নিয়ে যখন গোটা বিশ্ব গভীর উদ্বেগে, ঠিক তখনই জায়নবাদী অবৈধ রাষ্ট্রের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এমন এক দাবি করেছেন যা ওয়াশিংটনের কর্তা ব্যক্তিদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সম্প্রতি মার্কিন রাজনৈতিক বিশ্লেষক বেন শ্যাপিরোর সাথে এক সাক্ষাৎকারে নেতানিয়াহু চরম উদ্বেগ প্রকাশ করে জানান, ইরান আর কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, বরং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম তৈরির কাজ করছে। এই ক্ষেপণাস্ত্রের ভয়াবহতা হল, এটি কোনো আঞ্চলিক শক্তির বিরুদ্ধে ব্যবহারের জন্য নয়। নেতানিয়াহুর দেওয়া তথ্য অনুযায়ী ইরান এমন পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা দিয়ে নিউ ইয়র্ক, বোস্টন, ওয়াশিংটন কিংবা মায়ামির মতো যুক্তরাষ্ট্রের যে কোনো বড় শহরকে মুহূর্তের মধ্যে টার্গেট করা সম্ভব হবে। তার মতে, ইরান এরই মধ্যে আট হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করেছে এবং এর সাথে আরও তিন হাজার কিলোমিটার পাল্লা যোগ করার জন্য দিনরাত কাজ করে যাচ্ছে, অর্থাৎ মোট এগারো হাজার কিলোমিটার, যা দিয়ে যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলের যে কোনো শহরকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া সম্ভব। নেতানিয়াহুর এই বক্তব্যে স্পষ্ট ফুটে উঠেছে এক গভীর হতাশা এবং ভয়। তিনি বলেন, ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো শহরকে জিম্মি করার মতো ক্ষমতা অর্জন করতে চলেছে। যে ইরান প্রতিনিয়ত আমেরিকার মৃত্যু হোক স্লোগান দেয়, তাদের হাতে পারমাণবিক অস্ত্র পৌঁছানো মানে গোটা বিশ্বের জন্য এক অশনি সংকেত। জায়নবাদী প্রধানমন্ত্রী আরও যোগ করেন, এই হুমকিকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই এবং এই অবৈধ রাষ্ট্রটি তার অস্তিত্ব রক্ষার জন্য এই হুমকি প্রতিরোধে অনবরত কাজ করে যাচ্ছে। এমনকি তিনি স্বীকার করতে বাধ্য হয়েছেন যে এই বিপদ মোকাবেলায় তারা যুক্তরাষ্ট্রের সাথে যৌথভাবে এমন সব আক্রমণাত্মক অস্ত্র তৈরি করছে যা বিশ্বের অন্য কোনো পরাশক্তির কাছে নেই। এখানে একটি বিষয় পরিষ্কার, নেতানিয়াহুর এই স্বীকারোক্তি একদিকে যেমন ইরানের ক্রমবর্ধমান শক্তিকে বিশ্বের সামনে তুলে ধরেছে, তেমনি অন্যদিকে প্রকাশ করেছে তাদের চরম অসহায়ত্ব। যে দখলদার রাষ্ট্রটি একদিন পুরো মধ্যপ্রাচ্যকে নিজেদের হাতের মুঠোয় রাখতে চেয়েছিল, আজ তারা ইরানের ভয়ে নিজেদের প্রভুর সাহায্য ছাড়া এক পা এগোতেও সাহস পাচ্ছে না।
এদিকে নেতানিয়াহুর এই উদ্বেগের কিছুদিন আগে খোদ দখলদার ইসরায়েলের ভেতর থেকে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর এক খবর, যা তেল আবিবের সাধারণ ইহুদিদের মধ্যেও চরম আতঙ্ক তৈরি করেছে। দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী কট্টরপন্থী নেতা আবিগদর লিবারম্যান দাবি করেছেন, আর মাত্র সাত দিনের মধ্যে ইসরায়েলের উপর ভয়াবহ হামলা চালাবে ইরান। Times অব ইসরায়েলের এক প্রতিবেদন অনুসারে লিবারম্যান জানিয়েছেন, ইহুদিদের আসন্ন ধর্মীয় উৎসব সুক্কোতের ছুটির সময়কে ইরান হামলার জন্য বেছে নিয়েছে। তার মতে, ইরান অতর্কিত আক্রমণ চালিয়ে এই ইসরায়েলকে একটি বড়সড় শিক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। লিবারম্যান বলেন, যদি কেউ মনে করে ইরানের সাথে ইসরায়েলের সংঘাত শেষ হয়ে গেছে, তবে তারা মস্ত বড় ভুলের মধ্যে বসবাস করছে। তিনি আরও বলেন, ইরানিরা অত্যন্ত কঠোর পরিশ্রম করছে এবং প্রতিদিনই তাদের সামরিক সক্ষমতা বহুগুণে শক্তিশালী করে তুলছে। এমনকি আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে তারা তাদের পারমাণবিক স্থাপনাগুলোতে পুরোদমে কাজ শুরু করে দিয়েছে। লিবারম্যান তার দেশের নাগরিকদের আসন্ন সুক্কত উৎসবের সময় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এই উৎসব সাত দিন ধরে চলবে। এ সময়ে পরিবার বা বন্ধুদের সাথে থাকলেও সবাইকে নিরাপদ স্থানের কাছাকাছি থাকতে হবে, কারণ যে কোনো মুহূর্তে ইরানের মিসাইল তেল আবিব বা হাইফার বুকে আছড়ে পড়তে পারে। তবে আশ্চর্যের বিষয় হল, লিবারম্যানের এই বিস্ফোরক দাবির পর দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের নির্দেশনায় কোনো পরিবর্তন আনা হয়নি। এমনকি দেশটির প্রতিরক্ষা কর্মকর্তা লিবারম্যানের এই মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছেন। তাদের মতে, লিবারম্যানের এই ধরনের মন্তব্য সাধারণ মানুষের মধ্যে অহেতুক আতঙ্ক সৃষ্টি করছে এবং এর ফলে তেহরানের সাথে একটি বড় ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাদের আশঙ্কা, তেহরান হয়তো ধরে নেবে যে ইসরায়েলি তাদের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত হচ্ছে, যার ফলে ইরান পাল্টা পদক্ষেপ হিসেবে আরও শক্ত অবস্থান গ্রহণ করবে। দখলদার ইসরায়েলের কর্তা ব্যক্তিদের এই পরস্পর বিরোধী বক্তব্য একটি বিষয়কেই সামনে নিয়ে আসে, তাদের ভেতর চরম বিভ্রান্তি এবং ভয়। একদিকে একজন সাবেক প্রতিরক্ষামন্ত্রী সরাসরি হামলার আশঙ্কার কথা বলছেন, অন্যদিকে বর্তমান প্রতিরক্ষা কর্মকর্তারা সেই সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। এই ঘটনা এটাই প্রমাণ করে যে ইরানের অকল্পনীয় সামরিক শক্তি আজ জায়নবাদী চক্রের মধ্যে ভাঙন ধরিয়ে দিয়েছে। তারা এতটাই দিশেহারা যে কি ঘটতে চলেছে তা নিয়ে নিজেরাই নিশ্চিত হতে পারছে না। দখলদার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের এই আতঙ্ক ও উদ্বেগের বিপরীতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের অবস্থান ঠিক কি? তেহরান কি সত্যিই হামলা করার প্রস্তুতি নিচ্ছে? এই প্রশ্নের উত্তর মিলেছে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামির বক্তব্যে। তিনি অত্যন্ত শান্ত অথচ দৃঢ় কণ্ঠে জানিয়ে দিয়েছেন, শত্রুরা সর্বক্ষণ ইরানের নজরদারিতে রয়েছে এবং তাদের যে কোনো ভুলের কঠোরতম জবাব দেওয়া হবে।
আমির হাতামি বলেন, শত্রুদের এটা খুব ভালোভাবে জেনে রাখা উচিত যে ইরানের সামরিক সামর্থ্য, সক্ষমতা এবং উচ্চ আদর্শের কারণে চূড়ান্ত বিজয় ইরানি জাতিরই হবে। তিনি আরও বলেন, অতীতেও শত্রুরা ভ্রান্ত কল্পনা আর ভুল হিসাব নিকাশের মাধ্যমে ইরানের নিরাপত্তা, ভৌগোলিক অখণ্ডতা এবং ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু প্রতিবারই তারা শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে এবং ইরানের অকুতভয় জনগণ বিজয় অর্জন করেছে। ইরানের সেনাপ্রধানের এই বক্তব্য কোনো ফাঁকা বুলি নয়। গত কয়েক দশকে ইরান প্রমাণ করেছে তারা কেবল প্রতিরক্ষাতে নয়, আক্রমণেও কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাদের হাতে থাকা শাহাব, সেজ্জিল এবং খুররাম শাহরের মতো উন্নত মানের ব্যালিস্টিক মিসাইলগুলো মধ্যপ্রাচ্যে অবস্থিত প্রতিটি মার্কিন ঘাঁটি এবং দখলদার ইসরায়েলের যে কোনো শহরকে নিশানা করতে সক্ষম। এর পাশাপাশি তাদের ড্রোন প্রযুক্তি, বিশেষ করে শাহেদ সিরিজের ড্রোনগুলো বিশ্বের বড় বড় সামরিক শক্তিকেও ভাবিয়ে তুলেছে। ইসলামী বিপ্লবী গার্ড কোর বা আইআরজিসি এর মতো একটি সুশৃঙ্খল এবং সাহসী বাহিনী তাদের রয়েছে, যারা যে কোনো পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় জীবন দিতে প্রস্তুত। তাই একদিকে যখন নেতানিয়াহু এবং মার্কিন নীতি নির্ধারকরা ইরানের পারমাণবিক সক্ষমতা নিয়ে নির্ঘুম রাত কাটাচ্ছেন, অন্যদিকে আবিগদর লিবারম্যানের মতো নেতারা নিজ দেশের জনগণের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছেন, তখন ইরান তার নিজস্ব গতিতে এগিয়ে চলেছে। তারা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করছে নিজেদের আত্মরক্ষার ন্যায়সঙ্গত অধিকার থেকে। বছরের পর বছর ধরে পশ্চিমা নিষেধাজ্ঞা এবং জায়নবাদী চক্রের হুমকি মোকাবেলা করে ইরান আজ এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে দাঁড়িয়ে তারা শত্রুর চোখে চোখ রেখে কথা বলতে পারে। পুরো পরিস্থিতি এটাই ইঙ্গিত দিচ্ছে যে ক্ষমতার ভারসাম্য খুব দ্রুত বদলে যাচ্ছে। যে যুক্তরাষ্ট্র এবং তার অবৈধ সন্তান ইসরায়েল এতদিন পুরো মধ্যপ্রাচ্যকে নিজেদের খেলার মাঠ বানিয়ে রেখেছিল, আজ ইরানের উত্থানের ফলে তাদের সেই একচ্ছত্র আধিপত্য চুরমার হতে চলেছে। নেতানিয়াহুর আতঙ্ক এবং লিবারম্যানের ভবিষ্যৎবাণী যদি সত্যি হয়, তবে হয়তো আমরা এমন এক নতুন বিশ্ব ব্যবস্থার সাক্ষী হতে চলেছি যেখানে ইরানের শক্তিকে অগ্রাহ্য করার দুঃসাহস আর কেউ দেখাবে না। আর সেই দিন হয়তো খুব বেশি দূরে নয়।